হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে অল্প কবুতর, সীমিত, খুব সীমিত পরে কবুতর আছে, একদম অল্প, দামও থাকবে খুব অল্প। যারা দামাদামি না করবেন তারা খুব সহজে নিতে পারবেন ইনশাআল্লাহ। কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দিতেছি ইনশাআল্লাহ। আমার ঠিকানা বরাবর মতো ঢাকা বাসাবো mother tag, phone number zero one nine five four five nine double two one six, এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছু আছে। যার যে কবুতর পছন্দ হয় আপনার সরাসরি আইসা দেখে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, দুই একটা জেলা বাদে। কথা বাড়াবো না, শুরু করে দিতেছি ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওতে এক জোড়া সিরাজি কবুতর দিয়ে শুরু করতেছি। দর্শক, রেড কালারের সিরাজি, বিগ সাইজের মাশাআল্লাহ, একদম রানিং পেয়ার। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য এই সিরাজি পেয়ারটা কোনো দামাদামি চলবে না, মাত্র এক হাজার টাকায়। দেন একদম নয়শো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয়শো টাকা। আজকে অল্প কবুতর অল্প দামে থাকবে। এই রেড কালার সিরাজি সিরাজি জোড়াটা যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, মাত্র আজকের জন্য নয়শো টাকা ফিক্সড। এটা মাদি, ওইটা নর। দর্শক, যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন, মাত্র আজকের জন্য নয়শো টাকা ফিক্সড প্রাইস। দর্শক, এখানে দেখতেছেন একজোড়া হোমা কবুতর দর্শক, রেসার কবুতর দর্শক। একটা হচ্ছে কাশ্মীরি রেসারটা হচ্ছে নর, মিল রেসারটা হচ্ছে মাদি। দর্শক দেখেন কত সুন্দর একটা পেয়ার, একদম টক টক টপ কোয়ালিটির একটা পেয়ার, খুব সুন্দর রানিং একটা পেয়ার, নর মাদি দেখার মতো। দর্শক দেখেন, এটা হচ্ছে মাদিটা, ওটা নরটা। যদি কারো এই পেয়ারটা আপনাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না। আজকের জন্য মাত্র পাঁচশো টাকায়, একদম মাত্র পাঁচশো টাকা হইলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়, কোনো দামাদামি চলবে না। হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার, যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা ফিক্সড। দর্শক, এখানে দেখতেছেন আরো এক জোড়া ব্লুবার হোমা দর্শক, সবজি হোমা কবুতর দর্শক, খুব সুন্দর দেখেন সামনে এটা হচ্ছে মাদি, পিছনে এটা হচ্ছে নর। খুব সুন্দর একটা পেয়ার দর্শক, দেখার মতো একটা পেয়ার, বিগ সাইজ আছে। আজকের জন্য নিলে কোনো দামাদামি নেই, মাত্র পাঁচশো টাকা দর্শক। আয় হায়, পাঁচশো বলে ফেলছি, যে পাঁচশো টাকায় কেনা তো যাই হোক বলে ফেলছি, বলছি মাত্র পাঁচশো টাকা হলে দর্শক এই কবুতরটা আপনারা নিতে পারবেন। যা বলছি বলছি, যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায় হোমা জোড়াটা দর্শক, মাত্র পাঁচশো টাকা। আসলে এই দামে আমিও কখনো কিনতে পারবো কিনা সন্দেহ আছে। দর্শক, এখানে দেখতেছেন একজোড়া বিবেক বুদাপেস্টের বেবি পেয়ার দর্শক, এটা হচ্ছে দুই পারের বেবি দর্শক, দুই পারে খুব সুন্দর একদম ফ্রেশ মার্কিং এর একজোড়া বেবি পেয়ার দর্শক। দেখেন, যারা নতুন কবুতর ফ্লাইং করাতে চেতেছেন বা বামে লাগাইতে চেতেছেন নতুন কবুতর, তারা আপনারা এই বেবি পেয়ারটা নিতে চান নিতে পারেন। এগুলো দেখা যাচ্ছে আগামী শীতের সামনে যে শীত আসতেছে, খুব ভালো ফ্লাই করতে পারবেন, ছাদে লাগাইতে পারবেন, চাইলে কবুতর ধরতেও পারবেন এগুলো দিয়ে ইনশাল্লাহ। তো যদি কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র আজকের জন্য এগারোশো টাকায় এই বিবেক বুদাপেস্ট পেয়ারটা কারো লাগলে নিতে পারেন, মাত্র এগারোশো টাকা পেয়ারটার দাম। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি নর্মাদি হবে, তো তারপরেও গ্যারান্টি দিতেছি না, তবে নর্মাদি আশা করি হবে, এক ঘরের কবুতরই। এই দেখেন এবছর কত সুন্দর দুটা বাচ্চাই, ঝরঝরা একদম, নিজে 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 খায়, কোনো ঝামেলা নাই, মাত্র এগারোশো টাকা ফিক্সড। দর্শক, এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক স্ট্রেচার দর্শক, সাইজ গেট আপ দেখেন কত বড়। এটা হচ্ছে দর্শক মাদিটা, ওইটা হচ্ছে নটটা, অনেক বড় সাইজের একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার দর্শক। দেখেন খুব সুন্দর একটা স্ট্রেচার পেয়ার, একদম ফুল ফ্রেশ আছে, ডিম বাচ্চা গ্যারান্টি হবে ইনশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন এই পেয়ারটা, কোনো দামাদামি চলবে না, আজকের জন্য একদম দুই হাজার টাকা। ব্ল্যাক স্ট্রেচার পেয়ারটা যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, মাত্র দুই হাজার টাকা হলে আজকে নিতে পারবেন, কোনো দামাদামি চলবে না। যাদের পছন্দ হয় নিয়ে যাবেন মাত্র দুই হাজার, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার, ডিম বাচ্চা একশো একশো ইনশাআল্লাহ ওকে আছে, মাত্র দুই হাজার টাকায়।
তো সেখানে দেখতেন একটা শোকিং কবুতর দর্শক, দেখেন কত সুন্দর, একদম পুরা ফুটবলের মতো, একদম পুরা ফুটবল। একটু ঘুরাই ফিরাই দেখি, লেজ পাখা পুরা সমান, অরিজিনালি শোকিং দর্শক। এটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন। এই কবুতরটা আজকের জন্য শুধুমাত্র একদম ছয়শো টাকা ফিক্সড, মাত্র ছয়শো টাকা হইলে আপনারা নিতে পারবেন। যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন, মাত্র ছয়শো টাকা একদম। দর্শক দেখেন কোয়ালিটিটা কি একদম ফুইলা ডিব্বার মতো গোল হয়ে গেছে, একদম দেখার মতো একটা কবুতর, যাদের লাগবে নিয়ে যাবেন, মাত্র ছয়শো টাকা এই কবুতরটা, একদম এক রেট, কোনো দামাদামি চলবে না। দর্শক এখানে দেখতেছেন একটা সিঙ্গেল নান কবুতরের নর দর্শক, খুব সুন্দর একটা সিঙ্গেল নান কবুতরের নর দর্শক, দেখেন দেখার মতো একটা নর দর্শক, ফুল ফ্রেশ। এই নটটা যদি আপনাদের কারো লাগে, পেয়ার ছিল মাদিটা ভেঙে সিঙ্গেল বিক্রি করে ফেলছি। নটটা যদি আপনাদের কারো লাগে দর্শক পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন, মাত্র পাঁচশো টাকা আজকের জন্য, কোনো দামাদামি চলবে না, মাত্র পাঁচশো টাকা হলে আপনার এই সিঙ্গেল নটটা কালেক্ট করতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাআল্লাহ, মাত্র পাঁচশো টাকা ফিক্সড একদম দর্শক। একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা নর দর্শক, ডিম বাচ্চা নিয়ে কোনো ঝামেলা হবে না, ব্রিডিং গ্যারান্টি, কারো লাগলে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখছেন একটা ব্লু স্ট্রেচার মাদি কবুতর দর্শক, খুব সুন্দর একটা বিগ সাইজের মাদি ব্লু স্ট্রেচারের দর্শক, দেখেন দেখার মতো একটা মাদি, অনেক বড় সাইজ, একদম ফুল ব্রিডিং এ আছে। নট দিবেন সাথে সাথে পেয়ার নিয়ে নেবে ইনশাআল্লাহ। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন আজকের জন্য একদম বারোশো টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, মাত্র বারোশো টাকা হলে এই মাদিটা আপনারা কালেক্ট করতে পারবেন। খুব সুন্দর একটা মাদি, একদম বিগ সাইজ, দেখেন দেখার মতো সাইজ, গেট আপ কোয়ালিটি, আজকের জন্য শুধুমাত্র বারোশো টাকা এই মাদিটা। দর্শক ভিডিও শেষে এক জোড়া হোমা কবুতর দর্শক দেখেন, এখানে দুইটা হোমা কবুতর দর্শক, বিগ সাইজের বাগদাদি হোমা, বিগ সাইজের দুইটা বাগদাদি হোমা দর্শক। যদি কারো এই দুইটা কবুতর লাগে দর্শক আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না। আর এই যে দেখেন কাশ্মীরি রেসারের ডাকটা দেখেন, টপ কোয়ালিটি ডাকাটা কি দর্শক, কোনো জায়গা মানে নাই, সবকিছু ওকে আছে, যেটা দেখাইতেছিলাম দর্শক। তো এইটা যদি কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম মাত্র চারশো টাকা দর্শক। এই দুইটা হোমা কবুতর বাগদাদি হোমা মাত্র চারশো টাকা হলে আপনারা কারো পছন্দ হলে নিয়ে যেতে পারেন, একদম মাত্র চারশো টাকা আজকের জন্য। এটা দিয়ে ভিডিও সর্বশেষ। আর কবুতর আজকে কম, যার কারণে অল্প দামে দিয়ে দেওয়ার চেষ্টা করলাম, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন, মাত্র এই পেয়ারটা চারশো টাকা ফিক্সড একদম দর্শক।